নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। পাঞ্জাব এফসিকে নিয়ে প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো, পাঞ্জাব এফসি ম্যানেজমেন্ট তারা তাদের দলে একজন নাইজেরিয়ান অ্যাটাকারকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো সেই প্লেয়ারটি হচ্ছে বেদে অসুজি। এই বেদে অসুজিকে পাঞ্জাব এফসি ম্যানেজমেন্ট তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো আমরা যদি এই বেদে অসুজিকে নিয়ে কথা বলি, তো প্লেয়ারটির বয়স হচ্ছে 29 বছর এবং নাইজেরিয়ান দেশের প্লেয়ার। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হচ্ছে 1.2 করোড়। এই প্লেয়ারটি তিনি তার মেন পজিশন ছাড়াও তিনি লেফট উইং ও রাইট উইং এই দুই পজিশনেও তিনি খেলতে পারেন। তো বেশ ভালো প্লেয়ার এবং ইউরোপা লিগে খেলার অভিজ্ঞতা তার রয়েছে। তো পাঞ্জাব এফসির জন্য বেশ একটা ভালো সাইনিং। তো দেখা যাক তিনি পাঞ্জাব এফসিতে এসে কতটা নিজেকে মেলে ধরতে পারে, এটা এখন সবার দেখার বিষয়। তো পাঞ্জাব এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা জানাবো, মোহামেডান এসসি এবং কেরালা ব্লাস্টার এফসিতে খেলা প্লেয়ার বিকাশ সিং। এই বিকাশ সিংকে আশা করছি তোমরা সকলেই চেনো। এই বিকাশ সিংকে পাঞ্জাব এফসি ম্যানেজমেন্ট তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো বিকাশ সিংয়ের মার্কেট ভ্যালু হচ্ছে 60 লাখ টাকার মতো এবং তিনি লেফট উইং, রাইট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে তিনি খেলতে পারেন। তো বেশ ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার। তো পাঞ্জাব এফসি ম্যানেজমেন্ট এই বিকাশ সিংকে 3 বছরের চুক্তিতে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে এই দুটো আপডেট ছিল, আপডেট দুটো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওর মাঝপথেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, যারা ফুটবলকে ভালোবাসে এবং ফুটবল সম্বন্ধে সব রকম খোঁজখবর রাখার চেষ্টা করে তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো, গতকাল মোহনবাগানে যে অনুশীলন হয়েছে সেই অনুশীলনের সময় মোহনবাগানের তারকা প্লেয়ার Dipok Tangri তিনি বেশ বড় একটা চোট পেয়েছেন, এইরকমই খবর গতকাল থেকে জানতে পাওয়া যাচ্ছে। মানে ব্যাপারটা হলো এটাই যে মোহনবাগান দল তারা গোয়াতে যে মাঠে প্র্যাকটিস সারছে, তো সেই মাঠের অবস্থা খুবই ভালো নয়। মানে গতকাল মোহনবাগান দলের প্র্যাকটিস করার কথা ছিল 1 ঘন্টা 15 মিনিট, সেখানে 45 মিনিট অনুশীলন করিয়ে প্লেয়ারদের ছেড়ে দেয় মোহনবাগানের কোচ মলিনা। মানে মাঠের অবস্থা এতটাই খারাপ, যতটা পরিমাণে অনুশীলন করা দরকার ততটা পরিমাণে অনুশীলন করতে পারছে না মোহনবাগানের দল। তো সেই জন্য মলিনা তিনি গতকাল তার দলের প্লেয়ারদেরকে 45 মিনিট অনুশীলন করিয়ে ছেড়ে দেয় এবং গতকালই অনুশীলন করার সময় বড়সড় চোট পেয়েছেন Dipok Tangri, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও গতকাল সেখানে বৃষ্টি হবার জন্য মোহনবাগানের মাঠ, মানে যে মাঠে প্র্যাকটিস করছিল সেই মাঠটা ভিজে আরও অবস্থা খারাপ হয়ে যায়। তো সেই জন্যই Dipok Tangri তিনি আরও চোটটা পেয়েছেন মাঠটা ভিজে থাকার জন্য। তো এখন লেটেস্ট যে খবরটা পাওয়া যাচ্ছে, মানে গতকাল জানতে পাওয়া যাচ্ছিল দীপক তাংড়ির চোটটা খুবই গুরুতর, এরকমই খবর পাওয়া যাচ্ছে। কিন্তু আজ সকালে যে খবরটা বেরিয়ে এসেছে তার চোটটা ততটা গুরুতর নয়, তিনি মোটামুটি সুস্থ আছেন। তো তিনি যে জায়গাটায় চোট পেয়েছেন সেখানে কোনো স্ক্যান করা হয়নি, তো তার চোটটা তেমন একটা গুরুতর নয়। আজকে এইরকমই খবর বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের তারকা বিদেশি প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমিকে নিয়ে তোমাদেরকে তার যে রেকর্ডের কথা জানাবো সেটা হলো যে এই মরশুমে জেমি ম্যাকলারেন তিনি মোহনবাগানের হয়ে টোটাল 7টা ম্যাচ খেলেছেন। সেই 7টা ম্যাচের মধ্যে তিনি 5টা গোল এবং একটা অ্যাসিস্ট, মানে তিনি আগের মরশুমে থেকে এই মরশুমে জেমি ম্যাকলারেন তিনি বেশ ভালো ফর্মে আছেন এবং তিনি লাস্ট ম্যাচে তিনি মোহনবাগানের হয়ে দুটো গোলও করেছেন। তো আগের মরশুমে থেকে জেমি ম্যাকলারেন তিনি এই মরশুমে বেশ ভালো ছন্দে আছেন এবং তিনি গোলও করছেন। তো তিনি 7টা ম্যাচে 5টা গোল এবং একটা অ্যাসিস্ট করেছেন। এই মরশুমে জেমি ম্যাকলারেন তিনি মোহনবাগানের হয়ে এখনও পর্যন্ত এই রেকর্ডটা গড়েছেন। আশা করছি জেমি ম্যাকলারেন তিনি এই মরশুমে মোহনবাগানের হয়ে আরও বেশি গোল করবেন এবং আরও অনেক অ্যাসিস্ট করবেন। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো, গতকাল সুপার কাপের ম্যাচ ছিল আইএসএল এর ক্লাব নর্থ ইস্ট ইউনাইটেড FC এবং আরেকটি দল যারা I league champion হয়ে আইএসএল এ ফিরছে ইন্টার কাশি এফসি। এই দলের হেড কোচ হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। আশা করছি তোমরা সকলেই জানো। তো অ্যান্টোনিও লোপেজ হাবাসের দলের পুরো দলের মার্কেট ভ্যালু হচ্ছে 8 কোটি টাকার মতো এবং নর্থ ইস্টের মার্কেট ভ্যালু হচ্ছে 25 কোটি টাকার মতো। তো এরপর ব্যাপারটা হলো এটাই যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে বেশ ভালো ভালো ভারতীয় প্লেয়ার যেমন রয়েছে ঠিক তেমনই বিদেশি প্লেয়ারও বেশ ভালো ভালো রয়েছে, কিন্তু ইন্টার কাশি এফসিতে তেমন একটা ভালো ভারতীয় প্লেয়ার না থাকলেও বিদেশি প্লেয়ারগুলি বেশ মোটামুটি ভালো, খারাপ বলা যাবে না। যেসব বিদেশি প্লেয়ারগুলো রয়েছে তাদের গুণগত মান বেশ ভালো কিন্তু ব্যাপার হলো এটাই যে অ্যান্টোনিও লোপেজ হাবাস এই ইন্টার কাশি এফসি দলটাকে যেভাবে তৈরি করছে, মানে গতকালে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা 2-2 গোলে শেষ হয়েছে। ইন্টার কাশি এফসি দুটো গোল দেয় এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারাও দুটো গোল দেয় এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসের দল তারা নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে বেশ ভালোই চ্যালেঞ্জ করেছে। তো খেলাটা দেখার মতন একটা খেলা ছিল। নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে বেশ ভালোই চ্যালেঞ্জ করেছে ইন্টার কাশি এফসি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।